কি অবস্থা সবার? আছেন ভালো? 2026 সাল তো চলে আসছে। আজকে 2026 সালের 12 তারিখ, জানুয়ারির 12 তারিখ। অনেকে তো বলছেন যে 26 সালে সংযুক্ত আরব আমিরাতের ভিসা খুলে দিবে। আপনারা কি এমন সঠিক কোনো নিউজ পাইছেন? আমি তো ভাই পাই নাই। আমি এখনো এমন কোনো নিউজ পাই নাই, কারণ আমি এতদিন অপেক্ষায় ছিলাম। এই আজকে 10-11 দিন এটা নিয়ে অনেক ঘাটাঘাটি করছি, বিশ্বস্ত চ্যানেলগুলোর মাধ্যমে খবর নিয়েছি এবং নিউজ পেপার গুলা ঘাটাঘাটি করেছি। এখন পর্যন্ত আমাদের বাংলাদেশিদের ভিসার কোনো আপডেট আমি পাইলাম না। যতটুকু জানতে পেরেছি ভিসা আগে যেমনটা ছিল তেমনটাই এখনো আছে, অর্থাৎ বাংলাদেশিদের ভিসা এখনো আগের মতোই আছে, বন্ধ আছে, এখনো অ্যাভেলেবেল ভিসা খুলে নাই। শুধুমাত্র কিছু সংখ্যক হাই প্রফেশন ভিসা এখন খোলা আছে। এখন কথা হচ্ছে হাই প্রফেশন ভিসা তো সকলে আসতে পারবে না, সবাই আসতে হবে নর্মাল যখন ভিসা ওপেন হবে তখন। আপনাদেরকে এই সঠিক নিউজটা দেওয়ার জন্য আজকে আমি চলে আসছি, কারণ দেখেন অনেকেই অনেক প্রচারণা চালাইছে যে 2026 সালে ভিসা খুলে দিবে বাংলাদেশিদের, অনেকের কাছ থেকে টাকা পয়সাও নিছে বা অনেকে পাসপোর্ট জমাও দিছে, এমন আমাকে কমেন্ট করছেন এবং হোয়াটসঅ্যাপে মেসেজও করছেন। তা আমি আপনাদেরকে বলি ভাই, দেখেন সঠিক আপডেট না পাওয়া পর্যন্ত, সঠিক নিউজটা না পাওয়া পর্যন্ত আপনারা কারোর সাথে টাকা পয়সার লেনদেন করবেন না, ইভেন কি পাসপোর্টও দিবেন না। যখন আপনি ওনাকে পাসপোর্ট দিবেন আপনাকে ঘুরাবে, আজ নয়তো কাল, কাল নয়তো পরশু। হ্যাঁ, এবং এমন একজন ব্যক্তি আমাকে হোয়াটসঅ্যাপে একটা ওয়ার্ক পারমিট পাঠাইছে, permit, labour permit, labour card যেটাকে বলে। উনি আমাকে বলছে যে ভাইয়া এটা একটু দেখেন, ওনাকে কি যেন দিছে এই জিনিসটা। তা আমি এটা দেখতেছি এখানে এক্সপায়ার ডেট অনেক আগে চলে গেছে এক্সপায়ার। তো উনি কিন্তু পড়ালেখা জানে না, তো ওনাকে আমি বিষয়টা বুঝিয়ে বললাম। এরকম আপনাদের সাথে অনেকের সাথে করতে পারে, কারণ ওনার কাছ থেকে অগ্রিম টাকা নিয়েছিল, ওনাকে তো একটা বুঝ দিতে হবে। তো আপনারা ধরা না খাওয়ার আগে বিষয়টা জানবেন, জেনে বুঝে শুনে তারপর কারোর সাথে টাকা পয়সার লেনদেন করবেন, অন্যথায় আগে টাকা পয়সার লেনদেন করবেন না। আর অবশ্যই কাজের দক্ষতা অর্জন করে আমিরাত আসার চেষ্টা করবেন, যদিও আমিরাতের ভিসা অ্যাভেলেবেল হয়ে যায়। আমি বারবার এই কথাটা আপনাদেরকে বলি, দেখেন ভাই, কাজ না জানলে এখানে আপনার চাকরি পাইতে, কাজ পাইতে অনেক সমস্যা। আর কাজ জানলে আপনি 10 জায়গায় যদি কাজের জন্য খুঁজেন, এক জায়গা না এক জায়গা হয়ে যাবে। কারণ এখন প্রত্যেকে কাজ জানা লোক চায়, তারা কাজ জানা লোক খুঁজে। হ্যাঁ, তো কাজ জানেন, নিজেকে তৈরি করেন, এই সময়টার মধ্যে প্রিপারেশন নেন। আর সঠিক নিউজ পাওয়ার আগ পর্যন্ত কারোর সাথে কোনো ধরনের টাকা পয়সার লেনদেন করবেন না। এটা ছিল আপডেট। আমি একটু সময় নিয়ে এই ভিডিওটা বানিয়েছি, কারণ একটু খোঁজ খবর নিয়েছি। খোঁজ খবর নেওয়ার পরেই আমি জানতে পেরেছি এখনো আগের মতোই সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ের ভিসা আগের মতোই আছে।
তো ভিডিওটা একটু শেয়ার করবেন, যদি আপনারা উপকৃত হন আরো 10 জনকে জানার সুযোগ করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। দেখা হবে অন্য আরেক ভিডিওতে। বাই।